এদিকে অনেক অনেক ধন্যবাদ। 11টা 45 মিনিটের সময় আমরা সংবাদ পাই টঙ্গী মিলগেটে জুট গুদামে আগুন। সংবাদ প্রাপ্তির সাথে সাথে 4 মিনিটের ভিতরেই আমাদের টঙ্গী থেকে 3টা ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছে। কিন্তু আগুনের ভয়াবহতা দেখে সাথে সাথে সে সাহায্য চায়। উত্তরা ফায়ার স্টেশন থেকে আমাদের 2টা গাড়ি এবং গাজীপুর থেকে আরও 2টা গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছে দেখে যে চারিদিক দিয়ে আগুনটা ছড়াই গেছে। উত্তর পূর্ব পাশে যে দিক থেকে আগুনটা লাগছিল তার পাশে 6তলা একটা ভবন ছিল, যাতে 6তলা ভবনে আগুনটা ছড়াতে না পারে সেই দিকে আমাদের লোকজন ব্যারিকেড দেয় এবং পশ্চিম পাশেও ব্যারিকেড দেয়, যাতে আবাসিক ভবন একটা ছিল, অনেকগুলো ছিল, এবং ওইদিকে চায়না গুদাম, চায়না জুট গুদাম ছিল, ওইদিকে একটা ব্যারিকেড দেওয়ার কারণে আগুনটা আর চারিদিকে বৃদ্ধি পাইতে পারে না। আমাদের ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটারদের অক্লান্ত চেষ্টায় আমরা একটা বৃত্তের ভিতরে আগুনটা নিয়ে আসি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়েছে যখনই কোনো দুর্ঘটনা সংঘটিত হয়, এলাকার যারা লোকজন থাকে, যারা জুট গুদামের মালিক থাকে, সবাই চায় তার গুদামটা বাঁচাতে। এই যে ডেলিভারিজ নিয়ে টানা হুচরা করা হয়, ডেলিভারিজ কীভাবে লেআউট করতে হয়, একটা ডেলিভারিজ লেআউট করার পরে এটাকে গোটাইয়া আবার আমাদের নিয়মতান্ত্রিকভাবে এটাকে গোটানো, আবার নতুন করে লেআউট করা, এটা একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তারপর আল্লাহর অশেষ রহমতে যারা এই এলাকার জনগণ ছিলেন, সাংবাদিক ভাইরা ছিলেন, ভলান্টিয়ার ছিলেন, সবার প্রচেষ্টায়, এলাকার জনগণের প্রচেষ্টায় আমরা আগুনটা 1টা 30 মিনিটের সময় নিয়ন্ত্রণে নিয়ে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুটের যে জুট যে আমরা ব্যবহার করা হয় গার্মেন্টসের জুটগুলো, এগুলো এনে মজুত করা হয়, এখান থেকে বিক্রি করা হয়, এগুলোই পড়ছে বেশি। 6 থেকে 7টা, এখনও আমরা ক্লিয়ার না কয়টা গুদাম পড়ছে, 6 থেকে 7টা।